হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে আমরা কোথায় রওনা হচ্ছি ওইটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তার জন্য গলাটা বসে গেছে, তাই স্কিপ করবে আমার সাউন্ডটাতে। তো আমরা সব রেডি হয়ে, মা আমি ও রেডি হয়ে গেলাম। তো আমরা এখন যাচ্ছি সাই বাবার জন্ম উৎসবে, যেহেতু সত্য সাই বাবার আজকে জন্ম উৎসব, আজকে বাবার নাইনটি নাইন ইয়ার্সও কমপ্লিট হলো, ওটা উপলক্ষে জন্ম জন্মদিবস উপলক্ষে পালন করা হয়। তো ওখানে আমরা যাচ্ছি। তো আমি দেখো সম্পূর্ণটা হোয়াইট পরেছি, কারণ হোয়াইট শান্তির প্রতীক, তোমরা সবাই জানো। তো আমরা বাবার এখানে যেহেতু হোয়াইট পরে যেতে হয় আর কি, নিয়ম এটাই। তারপর আমরা সবাই গেলাম। তো যা যা পৌঁছে গেলাম জায়গাতে, দেখো কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে তো বাবার জন্মদিন উপলক্ষে। তো আমরা ঢুকে গেলাম। দেখো এখন অবধি মানুষ আসে নেই, আসছে আর কি, যেহেতু অনেক কিছু নিয়ম থাকে ওগুলো করছে। আর একে একে করে আস্তে আস্তে ভজন এখনও স্টার্ট হয়নি, ভজন স্টার্ট হলে তারপর লোকজন এসে যাবে। তো আমরা বসে গেলাম, মা দিকে প্রদীপ ধরাচ্ছে, প্রচুর লোকজন আসা স্টার্ট হয়ে গেল। তো বাবাকে দেখো কি সুন্দর মালা দিয়ে সাজিয়েছে, কি ভালো লাগছে দেখতে। আর আমার কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে, যার জন্য আমি ব্লগ দিতে পারছি না এতটা দিন ধরে। যাই হোক, দেখো কি ভালো লাগছে, বাবার জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে। তো আমরা সবাই বসে আছি, আমাকে আর আমি উঠাতে পারছি না। যাই হোক, সে দেখো সবাই বসে এখন কিছু মন্ত্র বলে বলে ওটা ঠাকুরের ঘটে দিতে হয়, তো ওটা দিচ্ছে, যেহেতু এদের বাড়িতেই তো হচ্ছে ভজনটা, তাই জন্য। তো সবাই কেউ কেউ প্রদীপ ধরাচ্ছে। তো এই যে ভজন স্টার্ট হয়ে গেছে। তো ভজনটা পুরোপুরি উঠাতে পারলাম না, যেহেতু নিজেও তো ভজন করতে হয়, তার জন্য শুধু মোবাইলটা নিয়ে থাকলেও হয় না, ভালো লাগে না, তার জন্য অল্প অল্প একটু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো সুন্দর করে সবাই ভজন করছে, এদিকে ঠাকুরের বাণী করছে, যেহেতু বাবার অনেক বাণী আছে ভালো ভালো শোনার মতো, তো ওটা আমরা সবাই মন দিয়ে শুনছি। বাবার বাণীগুলো খুব সুন্দর করে বাণীগুলি বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে। দেওয়ার পর দেখো এখন আমরা এই তো আরতি হচ্ছে, আরতির জন্য সব দাঁড়িয়ে পড়েছে, আরতি হবে। দেখো প্রচুর লোকজন, তখন দেখেছো লোকজন, এখন দেখো প্রচুর লোকজন। তারপর সামনে একটু বাবার এখানে সবাই ফুল দিয়ে প্রণাম করে নিলাম। প্রণাম করে এতটাই যে ভিড় ছিল তার মধ্যে দিয়েই মানে আমরা ফুল দিয়ে দিয়ে প্রণাম করেছি। দিয়ে তারপর বাবার এখন প্রসাদ বিতরণ হবে, যেহেতু সবাইকে বিভূতি দিচ্ছে। এখন বসে গেলাম প্রসাদ খাবার জন্য। প্রসাদে ছিল আইটেম খিচুড়ি, লাবড়া, পায়েস। তো আমরা সবাই বসে গেছি। ফল প্রসাদ ছিল অনেক কিছু, তো ফল প্রসাদ দিয়েছে। আমরা বসে সবাই মিলে খেতে বসে গেছি। তো দেখো এখানেও প্রচুর লোকজন খাওয়া হচ্ছে। তো আজকে ভিডিওটা এতটুকুই শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো বাবাকে প্রণাম করে নিও, Om Sai Ram কমেন্টে যা বলে দিও, সবাই লিখে দিও কমেন্টে Om Sai Ram. তো বাইরেও বসে গেছে, এতটা লোকজন ছিল। তো আমরা আমাদের সবার খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির পথে রওনা হচ্ছি। সবাই মিলে এখন বাড়ি চলে যাব।
কালকে সবজি টবজি কাটাকাটি।
তো সবাই গল্প গুজব করে হাঁটে হেঁটে হেঁটে চলে আসি। হেঁটে হেঁটে আসলে সবাই মিলে এমনিও ভালো লাগে। তো দেখো, তো বাড়ির পথে চলে আসলাম। তো আজকে এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Om Sai Ram সবাই বলে দিও প্লিজ, Om Sai Ram.